হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আছি, মোটামুটি ভালো আছি। তো যাই হোক, আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকেই তো আমরা তো দেখেছো যে আমরা আসামে এসেছি, আর সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগের ব্লগটা। তো এখানে দেখো সন্ধেবেলা আমরা সবাই ঘুমিয়েছিলাম একটু, সবাই একটু রেস্ট নিয়েছি। তো সেদ্ধ ভাত করে খেয়ে দিয়ে রেস্ট নিয়েছি, তোমরা দেখেইছো। তো তারপরে উঠে সন্ধ্যাবেলা এই যে একটু চা মুড়ি একটু খাওয়া হচ্ছিল, কারণ খিদে পেয়ে গেছিলো সবারই। তো একটুখানি চা মুড়ি খাচ্ছিলাম আমরা। আর এখানে দেখো মিমিকে পেয়ে ছেলে তো ভীষণ খুশি, কথা বলছে, মিমির হাত ধরে টানছে। তো যাই হোক, এখানে গান টিভি চলছিল, সেই জন্য আমি ভয়েসটা দিলাম না। আর এই যে ঠাকুমা বসে আছে, টিভি দেখছে, আমরা সবাই বসে চা মুড়ি খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। তো আমার চোখটা কিন্তু লাল, কিন্তু একদমই কমেনি, চোখটা বেশ লাল হয়ে আছে, বাড়ি থেকেই লাল হয়ে আছে। তো এখানে বেশ আনন্দের সাথে দিনগুলো কেটেছে, বোনরা যতদিন ছিল, বেশি দিন ছিল না। তো আমি না সেইভাবে প্রপার কোনো ব্লগ করতে পারিনি। তো যাই হোক, এখানে আমি আমার নিজের চোখটাই দেখছিলাম, চোখটা কিন্তু লাল আছে। আর এরপরে দেখো এই যে মাথায় পুরো তেল দেওয়া হয়ে গেছে চুপচুপ করে। তো কিছু করার নেই, ট্রেন থেকে এসেছি আর ভালো লাগছিল না, ট্রেনে মানে একদম চুপচুপ করে তেল দেওয়া হয়েছে মাথায়। আর এখানে বাড়ি থেকে কিছু আম পাঠানো হয়েছিল, মা গাছ থেকে না পেরেছিল আমগুলো, তো পেরে দিয়েছিল। তো আমগুলো না আমরা সেইভাবে খেতে পারিনি, কারণ একদম কাঁচা ছিল আমগুলো, তো পেকেছে সেইভাবে শক্ত শক্ত ছিল, গাছ থেকে পড়েছে তো, তো সেই জন্যই। তো যাই হোক, এই যে আমগুলো এখন বোন একটুখানি ঢেলে রেখে দিচ্ছে। আর তারপরে আমাদের রাতের রান্নাবান্না করতে হবে। তার আগে ট্রলিটা খোলার জন্য সবারই মনটা অন্যরকম ছিল, কারণ এর মধ্যে না কাচের জিনিস ছিল কিছু, তো সেটাই। তো এই ট্রলিটা খোলার পরে মানে খোলার পরের রিয়াকশান ছিল বোনের ঠিক এই রকম, কারণ এর মধ্যে কাচের জিনিস ছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
কারণ হলো জিনিসপত্রগুলো কিন্তু ওই কিন্তু দায়িত্ব নিয়ে গুছিয়ে সব জিনিসপত্র এনেছিল। আর এই যে একটা মানে জগ আর কাচের গ্লাসের সেট, তো সেটা কিন্তু ছেলে অন্নপ্রাশনেই পেয়েছিল। তো ওই জন্য তোমার দাদা বলেছিল এটা আমরা নিয়েই যাব, কারণ এখানে ওটা ব্যবহার করা হবে, সেই জন্যই নিয়ে আসা হয়েছে। তো সেই জন্যই কাচের জিনিসটা ছিল বলে আরও বেশি টেনশান ছিল। তো সবই ঠিক ছিল, কিন্তু একটা গ্লাসই ফাটা ছিল, ওটা আগে থেকেই ফাটা ছিল, ওটা এই আনার জন্য ফাটা ফাটেনি, তো ওটা ভেতর থেকে এমনিই ফাটা ছিল। তো আরও টুকটাক যেগুলো জিনিস আনা হয়েছিল সব আমাদেরই আমাদেরই ব্যাগপত্র, আর টুকটাক ছেলের অন্নপ্রাশনে যেগুলো পেয়েছিলাম দরকারি জিনিস, আমাদের এখানে থালা টালা কম ছিল, তো সেই জন্যই মা ওরা নিয়ে আসতে বলেছিল, তো সেগুলোই সব এখানে বার করা হচ্ছে, কথাবার্তা হচ্ছে।
আর এই যে গ্লাস এই যে বার করে দেখছে যে সব ঠিকঠাক আছে কিনা। তোমার দাদা বলছে যে এগুলো কিন্তু রেখে দেবে না, এগুলো কিন্তু ব্যবহার করবে, আমাকে খেতেও দেবে এইগুলোতে, তো সেটাই বলছিল। আর যেটা তোমাদের বলছিলাম, আমি কিন্তু বোনরা আসার পরেও আমি প্রপার কিন্তু ব্লগ করতে পারিনি, কিছু কিছু ক্লিপ যেগুলো না মানে নেওয়ার সেগুলো নিয়ে রেখেছিলাম, সেইভাবেই আজকেও দেখো সেই দিনেরই ক্লিপ কিন্তু এরপরে দেখতে পাবে অন্য দিনের ক্লিপ, মানে ওইভাবে প্রপার তো ব্লগ করিনি, ওই জন্য সবগুলোই তোমাদের সাথেই একটু একটু করে শেয়ার করব আমি। তো আসবে পরপর ব্লগ আসবে, তো এটাই বললাম প্রপার কোনো ব্লগ করিনি, কিন্তু কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে দেখতে পাবে অন্য দিনের ব্লগ, তো এই জন্যই আমি বলে দেবো সেটা অবশ্যই। আর এই যে সব জিনিসপত্র বার করা হচ্ছে, এরপর রাত্রে রান্নাবান্নাও করতে হবে। তো রান্নাবান্না তো আর কি দুপুরবেলা তো শুধু সেদ্ধ ভাত, সকালবেলা সরি সকালবেলা সেদ্ধ ভাত করা হয়েছিল। তো এখন আর বাড়ি থেকে না কিছু মাছ দিয়েছিল, মানে পুকুর থেকে মাছ ধরেছিল তো আমরা আসার আগের দিন, তো কিছু মাছ ওইখান থেকে দিদি মা ওরা ভেজে দিয়েছিল, তো একদম সুন্দর করে দিদি ভেজে দিয়েছিল, সেই মাছগুলোই কিন্তু আমরা আজকে রান্না করব, বা সকালেও আমরা সেদ্ধ ভাতের সাথে ভাজা খেয়েছি মাছ। তো চলো এবার সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো আমি তো রান্না তো মানে বসাবো বলে এসেছিলাম, কিন্তু আমার বোন কি আর সেটা ও আর মানে ওই ঢুকে পড়েছে রান্নাঘরে, আর ও তো সব কিছুতেই আমাকে হেল্প করেছে আর কত কাজ করেছে সবই তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো আমি, দেখো।
আমি মাছ ভাজতে এসেছি, রান্না করা শুরু করেছে। ওর পছন্দ হয় না কারো কাজ, ও নিজেই করে সব কাজ।
একদম না, একদম না, দিদি করছিল, আমি চলে এলাম নিয়ে একটু।
হ্যাঁ।
ছেলে কাঁদছিল তাই।
আর আসামে এসেই তো বেশ কয়েকদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, দেখো কত বড় একটা চেলা। তো এটা আরেকটু হলেই আমাকে কামড় দিচ্ছিল, কারণ আমার একদম পায়ের কাছে ছিল, দেখেছি বলে শুধু বেঁচে গেছি, কামড়টা খাইনি। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি এই যে হাতে ওষুধ নিয়ে আছি, আর মুখটা হাসি হাসি দেখে ভেবো না যে কিছু হয়নি, হ্যাঁ ছেলের জ্বর এসেছে, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে ওষুধ খাওয়ানোটা। আমি বাচ্চা কাচ্চার শরীর খারাপ হবে আমি অতটা টেনশন করি না, কিন্তু ওষুধটা যদি ঠিকঠাক করে না খায়, ওষুধ খেয়েই তো ছেলে বমি করে দেয়, এটাই একটা টেনশন। ওষুধটা কি করে খাওয়াবো, তো ওকে তো গান টান করে খাওয়াতে হয়। দেখো আমার বেসুরো গান, কিচ্ছু করার নেই, কিন্তু খাওয়াতে হবে ওষুধ।
গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ তারই সাথে পাল্লা দিয়ে মেঘেরা ছুটেছে।
এক সাইডে দিবি বা দিবেন নিচে।
ও মা গো মা, দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে,
এক্ষুনি ঠিক হয়ে যাবে পাপাটা আমার।
নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে।
তো দেখতেই পেলে এর আগে ওষুধ খাইয়েছি কিন্তু বমি করে দিয়েছে, তো এবার একটু একটু করে মুখে দিলাম, মানে ড্রপে করে নিয়ে একটু একটু করে মুখে দিলাম, কিছু করার নেই। ও না ছোটোবেলা থেকে না গান শুনতে পছন্দ করে, তো গান করলে না চুপ হয়ে থাকে আর গানটা শোনে, অন্যমনস্ক হয়, তো সেইভাবেই মানে ওকে এইভাবেই কিন্তু ঘুম পাড়াতে হয় এখনও পর্যন্ত। আমরা যে সুরেই গান করি না কেন সে বেসুর সুর তো বোঝে না, ওর দিদি বেশ সুরে গান করে ওকে ঘুম পাড়ায়, কিন্তু আমাকে আমি তো বেসুরও গান করেই ঘুম পাড়াই, কিন্তু ও ঘুমিয়ে যায়। যাই হোক ওকে গান করলে ও চুপচাপ থাকে, ও যখন ঘুমাবে না তখন মানে গান যদি নাও করে আ করে ওকে মানে একটা সুর ওকে শোনাতেই হবে। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার।
আর এদিকে মেয়ে এখানে একটুখানি আঁকছিল, তো ও এরকম টিভিতে দেখে দেখে না আঁকে মাঝে মাঝে। তো এখন তো আঁকতে দিই না, কারণ ওর পড়া রয়েছে অনেক। তো তখন না যখন বোনরা এসেছিলো তখন কিন্তু ওর ছুটি চলছিল, তখন ওর সামার ভ্যাকেশন চলছিল, মানে একদম চল্লিশ দিন ছুটি থাকে, একদম টানা চল্লিশ দিন ছুটি থাকে। সেই সময় ওর মিমি বড় মারা এসেছিলো, তো বেশ ওই জন্য বাড়িতে থাকতে পেরেছে। আর দেখো ও টিভিতে দেখে দেখে এটা এঁকেছে। তো আমি বললাম টিভিটাও একটু চালা দেখি তোর আঁকাটা মিলেছে কি না, ঠিকঠাক এঁকেছিস কি না। তো ও টিভিটা আবার একটুখানি দেখালো। তো এই যে দেখো এটা দেখে দেখেই কিন্তু ও এটা এঁকেছে। তো সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এটা দেখে দেখে ও এঁকেছে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তারপরে কি, তারপরে আমার বোনের কাজ দেখাবো বলেছিলাম। আর এখানে দেখো ও এসে না পুরো আমার ঘর পুরো গুছিয়ে দিয়েছিল, মানে একটা কোনা কোনা গুছিয়ে দিয়ে গেছে। আমি জানি না এখন হয়তো আবার এলোমেলো করে ফেলেছি আমি, হয় না বাচ্চা কাচ্চা নিয়ে, কিন্তু ও এক একটা কোনা ধরে ধরে সব মানে যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দিয়ে আর যেগুলো দরকার গুছিয়ে দিয়ে গেছিলো আমাকে, পুরো আলনা থেকে রান্নাঘর থেকে সব আলমারি থেকে সব কিছু ঘরের কোনা কোনা বলতে পারো। তো ও সব কিছু আমাকে গুছিয়ে দিয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ এই যে একদম ছেলেকে নিয়ে বসে আছে, ছেলে তো বেশ মজা। আর এখন ততটাই কেউ নেই তো কাছে, মানে ও খুব কান্নাকাটি করে এখন, একটু বড় হচ্ছে না, বুঝতে শিখছে, কোলে না নিলে কান্নাকাটি করে, সামনে না থাকলে কান্নাকাটি করে, তো খুব খারাপ লাগে। যে কেউ যদি থাকতো, ঠাম্মি দিদুন যাই হোক কাছাকাছি থাকলে তো ওর সবাই এসে এসে একটু দেখতে পারতো, আসতে পারতো, দুদিন দুদিন থেকে যেতে পারতো। আর ঠাকুমার না বয়স হয়ে গেছে, তো ওই জন্য ঠাকুমা আর থাকতে পারলো না। তো যাই হোক, যে এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। আর আসবে, সবাই আসবে, কিন্তু সবাই তো ওইভাবে আর থেকে যেতে পারবে না, হয়তো কিছুদিন এসে আমার কাছে থেকে যাবে। তো থাকলে তখন তো বেশ ভালোই হবে, আমার কিছু করার নেই, এইভাবেই চলতে হবে।
এই যে আজকে আমার আলমারি নিয়ে পড়েছি, ছোট্ট আলমারি নিয়ে, ও সব গুছিয়েই যাবে, চলে যাবে দুদিন পরে, কিন্তু গুছিয়েই যাবে সব। আমরা দর্শক, এই যে একজন দর্শক,
দর্শক না বল, কি যেন বলে এটাকে,
এই যে আমি একজন দর্শক। আর এই যে দেখি দাঁতটা দেখা, দাঁতটা তুলছিস দেখে দেখা, ইস পুরো উঠে গেছি।
অ্যাডভাইজার। আমাকে অ্যাডভাইস দিচ্ছে এই করতে হবে ওই করতে হবে।
তোল তোল তোল।
হুম, না।
কি এক আমরা অ্যাডভাইজার?
ঠাকুমা
আমরা ও ঠাকুমা, আচ্ছা আচ্ছা,
এক একটা শাড়ির মধ্যে এক একটা ব্লাউজ আছে।
ঠাকুমা অ্যাডভাইস দিচ্ছে আর তুই
হ্যাঁ, সেই অনুযায়ী আমি কাজ করি।
আচ্ছা
দর্শক সব ছেলেরই তো।
এটা তুই দিয়েছিলি তো?
কি ভাবতেছিস কেমন
হ্যাঁ।
ভাবছিস কি পরে কি আমার ছেলে মেয়েটা পাঠাই দেবে এটা, সেই ভাবছিস?
তো যাই হোক, দেখতেই পেলে বোন তো মজা করে এগুলো বলছে যে এগুলো ইউজ কেন করাস না। আসলে ওটা ওই দিয়েছিল, ও এরকম আরও অনেকগুলো দিয়েছিল তোয়ালে ওকে মোছানোর জন্য, সেগুলোই কিন্তু ছেলেকে আমি মানে মোছাই। আর খুব ভালো ভালো মানে ইউজ করতে পারবো ওরকমই জিনিস ও সব দিয়েছিল, তো সেগুলো ইউজ করাই আমি। আর এটা না রেখে দিয়েছিলাম, তো ওইভাবেই মজা করে ও বললো কেন ও তো বড় হয়ে যাবে এরপরে কেন রেখে দিয়েছিস। আর দেখলে তো কীরকম সব বার করে একদম গোছানো শুরু করেছে।
আমার বোন আজকে খেপে গেছে, আমার সব ফেলে দিচ্ছে। এই দেখো সব এখানে ঢোকানো ঢোকানো ছিল, সব ফাঁকা করে গুছিয়ে দিচ্ছে, আর আমার সব ফেলে দিচ্ছে দেখো।
আমার সম্পত্তি সব সোনা গয়না সব ফেলে দিচ্ছে।
আর শোনো, আমার মেডেল পর্যন্ত ফেলে দিচ্ছে জানো।
দেখ জামাটা কোথায় নেমে গেছে। আমার বোন আমার সব ফেলে দিচ্ছে, তোমরা কিছু বলো।
হ্যাঁ,
দেখ এবং সোনার জিনিস থাকতে পারে, এবং তুই এভাবে ফেলিস না। হ্যাঁ নাকের আছে একটা, দেখ ভাঙা নাকের আছে আমার।
আমার লিপ বাম, ওটা লিপ বাম নাই, লিপ বাম।
আমি একটু শুতে যাবো, শুতেও যেতে পারছি না, যদি ও তাহলে সব ফেলে দেবে।
এই তো একটুখানি হয়ে গেলেই হবে।
টিপ, আমার টিপ,
মা এরকম করিস না।
আমার টিপ, আমার টিপ, টিপ নিচ্ছি আমি, আমি কোনো ভুল কাজ করছি না, আমার টিপ নিচ্ছি আমি।
আমরা সবাই পাহারা দিচ্ছি। এই দেখো আমার ঠাকুমা পাহারা দিচ্ছে, আমার ছেলেটা পাহারা দিচ্ছে, হ্যাঁ সবাই ওর জন্য, এই মেয়েটার জন্য।
এইটা।
এই মেয়েটা গোছাবে, সব গোছাবে, সব গোছাবে আজকে। হ্যাঁ এই তুই আবার কি হলো, কি চাই তোর? নে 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 এনে।
আর এখানে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ছেলে উপর হওয়া শিখেছে যে, সেটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর এখন এখন তো ছেলে অনেক কিছু শিখে গেছে। আর তোমাদের তো এই ব্লগটা জানোই তো আমি অনেক লেট, আমি ঠিক অন্নপ্রাশনের পরে এই ব্লগটা মানে এপ্রিল মেতে এই ব্লগগুলো করা, মে মাসের ব্লগ এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখন তো অনেক কিছু শিখে গেছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্যই এখন তখন তখন না নতুন শিখেছিল তো, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম, ভেবেছিলাম যে দেখাবো। আর যখন সামনে ক্যামেরা ধরবো তখন তো আরও সেটা আর করবে না। আর এখন দেখো মানে ও উল্টানোর চেষ্টাও করছে না, কিছুই না। ফোন ধরলে তো সামনে কোনো রকমই না। তোমরা দেখবে যে আমি যে রিলস টিলসগুলো বানাই এমনি সময় কিন্তু খুব হাসে, খুব ছটফট করে, খুব কথাও বলে, মানে টুকটাক করে যেগুলো মুখ থেকে বার হয়। আর যখনই আমি ক্যামেরাটা ধরবো তখনই পুরো মানে একদম মুখটা গোমড়া করে ফেলবে, মানে ফটো তোলার সময় মুখটা গোমড়া করে ফেলবে, হাসেও না। মানে যাই হোক, এটাই হচ্ছে আমার দুঃখ। অন্য সব বাচ্চাদের দেখি যে ওদের মাদের সাথে রিলস বানায়, হাসে, কিন্তু আমার ছেলে সেটা করে না। যাই হোক, এখন ওকে আমি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো দেখো একটুখানি ঘুরলো কিন্তু ও উল্টালো না, কি আর করা যাবে। তো আমি সেটাই অপেক্ষা করছিলাম। দেখো একটুখানি ঘুরবে, দেখো ঘোরার চেষ্টা করছে কিন্তু উল্টাচ্ছে না এখন, যেহেতু আমি এখন ক্যামেরা ধরে আছি। দেখো অনেকটা উল্টে গেছে, পুরোটা উল্টায়নি, ও একা একাই সব কিছুই এখন করে। তো সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো ব্লগে। ও এখন খাচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এই যে, তো এইভাবে তো দেখাতে থাকলে তো অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আমি মাঝে ক্যামেরা বন্ধ করেছিলাম। তারপরে যখন ও উল্টালো তখন আমি আবার ভিডিও করেছি। তো যাই হোক, ও যতক্ষণ উল্টাবে ততক্ষণ যদি আমি তোমাদের দেখাতে যাই তাহলে তো ব্লগটা মানে অনেক বড় হয়ে যাবে। যাই হোক, এই যে দেখিয়ে দিলাম। ও দেখো এইটা তো তখন শিখেছিল, এখন অনেক কিছু শিখেছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর বোনদের ঠাকুমাদের নিয়ে একটু টুকটাক আশেপাশে ঘুরতে গেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব।
সবই অনেক কিছুই ক্লিপ আমি নিয়ে রেখেছি, সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল নোটিফিকেশনটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা আমার ভিডিও দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।